সুর চিনে উত্তর দাও। আমাদের হারমোনিয়ামে কোন একটা গানের সুর বাজবে, তোমরা অত্যন্ত মনোযোগ দিয়ে সেটা শুনবে, শুনে বলবে এটা কোন গানের সুর বাজছে। আগেই বলার দরকার নেই, তোমরা হাত তুলবে প্রথমে, তারপরে আমরা জিজ্ঞেস করবো, তখন উত্তরটা দেবে, ঠিক আছে? তাহলে প্রত্যেককেই বলছি মনোযোগ দিয়ে শোনো। হ্যাঁ, এবার তোমাদের বলতে হবে এটা কোন গানের সুর। প্রথমে হাত তোলো, যে যে বুঝতে পেরেছো সে সে হাত তোলো,
যে পারবে হাত তোলো, যে পারবে বলতো সে হাত তোলো।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো। এটা কোন গানের সুর বাজলো? হাত তোলো। আর হাত তোল। আর দেখি বৃষ্টি কি বলে, এটা কোন গানের সুর বাজলো? জোরে জোরে বলো। হ্যাঁ, ও ঠিকই বলেছে, একটা লাইন বলেছে, বনমালী গো তুমি পরজনমে হইও রাধা। হ্যাঁ, বৃষ্টির জন্য একটা হাততালি দাও।
এবার সবাই গাবে, এবার সবাই গাবে, এবার সবাই গাবে।
হ্যাঁ, good good good, very good. এবার সবাই গাও,
হ্যাঁ, সবাই, হ্যাঁ সবাই ধরেন।
সবাই রেডি? বনমালী গো তুমি পরজনমে হইও রাধা, বনমালী গো তুমি পরজনমে হইও রাধা।
যাইও যাইও যমুনার তীরে, যাইও যাইও যমুনার তীরে না শুনিও যার
বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। হাততালি দাও একটা।